Girls, get ready.
শোবিজ অঙ্গনের নায়িকা অভিনেত্রীদের নিয়ে হরহামেশাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বুলিংয়ের ঘটনা দেখা যায়। তাদের চরিত্র, ব্যক্তিগত জীবন নিয়ে নানা রকম কাটাছেঁড়া করা হয়।
धीरे धीरे छुके मेरे, हाँ छुके मेरे।
বিষয়গুলো মোটেও ভালোভাবে দেখছেন না ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সম্প্রতি এক ফেসবুক পোস্টে নায়িকার চরিত্র খারাপ বলে মন্তব্য করা ব্যক্তিদের এক হাত নিয়েছেন তিনি।
আসিতেছে।
শুটিংয়েই তাদের বেশি সময় কাটে, সেটা উল্লেখ করে তিনি বলেন, আমরা পরিবারের চেয়ে লাইট, ক্যামেরা, অ্যাকশন সংশ্লিষ্ট মানুষদের সাথেই বেশি সময় কাটে। সেদিক থেকে এইটাও আমাদের এক ধরনের পরিবার। আর পরিবার হয়ে উঠলেই গভীর সম্পর্ক গড়ে ওঠে। তবুও অভিনেত্রীর আক্ষেপ, যেখানে সম্পর্ক আছে সেখানে ভুল বোঝাবুঝি আছে। আমার মা, বাবা, ভাই, বোনদের সাথেও ভুল বোঝাবুঝি হয়, কই তারা তো চরিত্র নিয়ে প্রশ্ন তোলে না। তাহলে আপনারা আমাদের কেমন পরিবারের সদস্য হলেন যে কথায় কথায় নায়িকাদের চরিত্র নিয়ে ছোট করেন?
हवा के झोंके आज मौसमों से रूठ गए।
কিছু নির্দিষ্ট ব্যক্তিকে ইঙ্গিত করে তিশা লেখেন, নাকি যুক্তি দিয়ে হেরে যাবেন বলে নারীদের চরিত্রে হাত দিয়ে দাবিয়ে রাখতে চান? ভুল বোঝাবুঝি হলে যুক্তি দিয়ে কথা বলেন, তাতে আমাদের সার্বিক সম্মান বজায় থাকবে। আপনার পরিবারের কাউকে ছোট করে কি আপনি বড় হচ্ছেন ভাবছেন?
कोई कैसे उन्हें ये समझाए, सजनिया के मन में।
পরোক্ষভাবেই অভিনয়ের সঙ্গে জড়িত মানুষদের উদ্দেশ্য করেই এই পোস্টটি করেছেন তানজিন তিশা। যদিও পুরো পোস্টে কোথাও কারো নাম উল্লেখ করেননি তিনি। অভিনেত্রীর সঙ্গে তার ভক্তরাও একমত পোষণ করেছেন। তারাও বলেছেন, শোবিজ অঙ্গনের মানুষেরাই অনেক সময় নিজেদের মানুষদের সম্মানহানি করেন।